মাদ্রাসায় যদি আপনার ছেলে মেয়েদেরকে পড়ান তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। অন্তত পক্ষে তিনটা বছর নুরানিতে পড়ান, ক্লাস ওয়ান টু থ্রি। আমি বলি না আপনি সব সময় মাদ্রাসায় পড়ান, স্কুলে পড়াইন না, কলেজে পড়াইন না, এই কথা আমি বলি না। আমি বলি অন্তত পক্ষে আপনার ছেলে মেয়েদেরকে কুরআন শরীফটা শিক্ষা করান সহি শুদ্ধভাবে। আমরা যদি কুরআন শরীফটা সহি শুদ্ধভাবে পড়াইতে পারি তাহলে এক সময় আমরা হাসবো, জান্নাতে যাইতে পারবো হেসে হেসে। কবি বলেন, तुम स्कूल में पढ़ो कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, तुम स्कूल में पढ़ो कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, इस्लाम की तमाम हुदूद जब करो फरमान, इस्लाम की तमाम हुदूद जब करो फरमान। स्कूल में पढ़ कर कुरान भूल गया, कॉलेज में पढ़ कर कुरान छोड़ दिया, अफसोस आज़ाब है ठिकाना है हाविया। আপনি স্কুলে পড়ান, কলেজে পড়ান আপনার ছেলে মেয়েকে, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। তবে আপনি আগে কুরআন শরীফ পড়ান নিজের ছেলে মেয়েদেরকে শুদ্ধভাবে, তারপর আপনি স্কুলে কলেজে পড়ান, কোনো সমস্যা নাই। আমরা স্কুল কলেজের বিরোধিতা করতেছি না। আমার কথা হলো, আমার আপনার কোমলমতি ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হায়াত দিয়েছে। কেন দিয়েছে? কি জন্য দুনিয়ায় আসলাম? কি জন্য আবার মৃত্যুবরণ করব? দুনিয়াতে কিছুদিন কেন থাকবো? এটা তো একটা প্রশ্নের বিষয়। আল্লাহ তাআলা আমাকে আপনাকে অনর্থক সৃষ্টি করে নাই। আল্লাহ তাআলা বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি, এটার কোনো কারণ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজের মধ্যে দেখা যায় আমরা আল্লাহ আমাকে কেন সৃষ্টি করেছে আমরা এটাই জানি না। শুধু শুধু তো সৃষ্টি করে নাই, আল্লাহ বলেছে আমি ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি। কিন্তু আমরা বিভিন্ন রং তামাশার মধ্যে গীবত, শাকের, জুলুম, পরনিন্দা সব বেহায়াপনার মধ্যে আমরা যেভাবে সময়কে নষ্ট করতেছি, কেন আমরা? আল্লাহ তো আমাকে এই জন্য সৃষ্টি করে নাই। আল্লাহ বানাইছে আমাকে আপনাকে ইবাদত বন্দেগী করার জন্য। যদি আমি আপনি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি ইবাদত বন্দেগী করবে, চাই সে পুরুষ হোক বা নারী হোক, যদি তার ঈমান থাকে তাহলে আমি তাকে প্রশান্তির জিন্দেগি দান করব। আমি পরকালে তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিব, আমি তাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করব এবং তারা সুখ সুখ শান্তিতে পরকালে জান্নাতের মধ্যে থাকতে পারবে। আর যদি পুরুষ এবং মহিলা ইবাদত বন্দেগী না করে তাহলে তার দ্বারা কোনো লাভ হবে না, সে যাবে জাহান্নামে।